জয় সত্য হরি, জয় গুরুদেব, জয় শ্রীমা মাধুর্যময়ী দেবী। Satyananda পরিবারের সকল ভক্তবৃন্দদের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। যারা জগতের হিতে মানবের প্রীতে চিরদিন কার্য করে চলেছেন সেই সকল অতিমানবদের আমার প্রণাম। যারা জীবের কল্যাণে নিজেদের স্বার্থকে বলিদান দিয়েছেন, প্রতিনিয়ত মানবের কিভাবে উপকার হয় সেই দিকে যারা দৃষ্টি রেখে চলেছেন সেই সকল মানবদের আমার ভক্তিপূর্ণ প্রণাম। এখন আমরা ঠাকুরের একটা লীলার দিকে অগ্রসর হব। এই যে ঠাকুরের লীলার কথা আমরা বলতে যাচ্ছি, ঠাকুরের প্রিয় ভক্ত শ্রী রামানন্দ ব্রহ্মচারী, যিনি অতি শৈশব, অতি ছোটবেলা থেকে ঠাকুরের সঙ্গ লাভ করেছিলেন এবং অন্তিম সময় পর্যন্ত, ঠাকুরের অন্তিমের পরেও তিনি বেশ কিছুকাল আমাদের মধ্যে চলাফেরা করেছেন। তারপরে এক সময় দেখা গেল ঠাকুরের জীব ঠাকুরের কাছেই পৌঁছে গেলেন। সেই রামানন্দ স্বামীজির কিছু লীলার কথা আমরা এখানে বলবো, একটি লীলাই বলবো। তখন বাগদা আশ্রমে বেশ একটা জমজমাট পরিবেশ থাকে। আশ্রমেও তখন বহু ভক্ত রয়েছেন, অনেক সন্ন্যাসী ভক্ত রয়েছেন, অনেক ছাত্র হিসেবেও রয়েছেন। এইভাবে বহু ভক্তের সমাবেশ বা সমাগম সেখানে ছিল। কত লৌকিক কত অলৌকিক ঘটনা সেখানে ঘটে গিয়েছে। ঠাকুর satyananda থাকতে তো কত লীলা মানুষরা জানেন, সেসব লীলার সাক্ষী এখনো জীবিত রয়েছে। আর তার পরবর্তীতে দেখা যায় রামানন্দ, বীরানন্দ, সীমানন্দ, যত আনন্দ শক্তি রয়েছে তারা স্বামী Nilkanta গোস্বামী প্রভু সুন্দর, শ্রী মধুসূদন গোস্বামী, এমনি ধারা তার যারা প্রিয় পার্ষদ সেই সকল ভক্তবৃন্দ, তারাও অলৌকিক শক্তি, অনেক অলৌকিক শক্তির খেলা করে গিয়েছেন, ভক্তদের মাঝে দেখিয়ে দিয়েছেন আমরা ঠাকুর সত্যানন্দের ভক্ত। এটা তাদের স্বকর্মের মাধ্যম দিয়েই আমরা প্রমাণ পেয়েছি। আজ যে লীলাটা আমরা তুলে ধরতে চেষ্টা করছি, এই লীলাটা আমরা পেয়েছি জীবতলাতে satyananda নামক বইয়ের 72 পৃষ্ঠায় লেখা আছে। আর ঘটনাটা যেখান থেকে পেয়েছিলাম, যে মনীষী আমাকে দিয়েছিলেন তার নাম অসীম বালা, Pakhanjur এর লোক। তিনি প্রত্যক্ষদর্শী। বাংলাদেশ থেকে দেখা গেল বাগদা আশ্রমের সামনে দিয়ে বাংলাদেশ থেকে আগত একজন রুগীকে, একটা ছেলেকে আর কি, রুগী, তাকে নিয়ে তার মা যাচ্ছে কলকাতায় চিকিৎসা করাতে। এইবার গাড়ি ঠেলে আসছে, ভ্যান, ভ্যান অর্থ ঠেলা গাড়ি, গাড়ি ঠেলে আসছে, আসলে এমন একটা ধাক্কা লাগলো, সেই ধাক্কায় মনে একটা শব্দ হলো, সেই শব্দে মা মনে করলেন তার ছেলে আর নেই। খুব খুব সিরিয়াস কন্ডিশন ছিল, সেই জন্য মায়ের মনে সাড়া দিয়েছে ছেলে আর জীবিত নেই। হঠাৎ আউ মাউ করে কান্না করে উঠেছে। গাড়িতে অন্য কজন লোকও ছিল, কিন্তু তারা কান্নাকাটি করেনি, তারা খালি দেখছে, প্রত্যক্ষদর্শী। আর এই বালকের মা কান্না করে দিলেন। এই কান্নার শব্দ ধ্বনিত হলো স্বামী রামানন্দ ব্রহ্মচারীর কর্ণগোচর হলো, কর্ণে পৌঁছালো। তিনি তখন আশ্রমের মধ্যেই রয়েছেন। তো যখনই চেঁচামেচি শুনলেন, যখনই মায়ের ক্রন্দনধ্বনি ঠাকুরের রামানন্দের কানে পৌঁছালো, তখন তিনি বললেন, এই দেখ তো কি হয়েছে বাইরে। সবাই কান্না শুনে সবাই এগিয়ে গেল। এগিয়ে যে দেখতে পায় যে ছেলেটার জীবিত আছে কি নাই, এমনি ধারা একটা ভাবধারা রয়েছে।
তখন এসে স্বামী রামানন্দ ব্রহ্মচারীর সঙ্গে কথাটা বললেন যে ছেলেটা বেঁচে আছে কি না বোঝা গেল না। বলে শিগগির নিয়ে আয়, ও বেঁচে আছে, ও যাবে কোথায়, নিয়ে আয়, শিগগির নিয়ে আয় ওকে। তখন ভ্যানওয়ালাকে বলা হলো যে তুমি ভ্যান ঘুরিয়ে এই মন্দিরের দিকে নিয়ে এসো। তখন ওই মন্দিরের মধ্যে রামানন্দ ব্রহ্মচারী ছেলেদের বললেন ওই মন্দিরের মধ্যে দিয়ে দে, ও বেঁচে থাকবে, ও মরবে না। ও ভিতরে দিল। বেশ খানিক সময় ঘরের দরজা বন্ধ করে দিয়ে স্বামী রামানন্দ ব্রহ্মচারী কি দিয়ে কি করলেন সেটা জানা যায়নি। তবে দেখা গেল কি ছেলেটা সুস্থ অবস্থায় বাইরে ফিরে এসেছে। মন্দির যখনই খোলা হলো তখন সে বাইরে বেরিয়ে এসেছে। বললো, বাবা কি করে কি হলো? বললো যে স্বামীজির একটা কথা বললো যে স্বামীজি এইভাবে আমাকে দেখেছেন, আমি ভালো হয়ে গেলাম। এই যে মৃত মানুষের প্রাণ দান করা, স্বামী রামানন্দ ব্রহ্মচারী এই ঘটনা ঘটিয়েছিলেন, একে ভোলা যায়? আর এর মূল্য আমরা দিতে পারি? প্রাণ নেই, তাকে প্রাণ দিতে হচ্ছে। যে মানুষ বাঁচবে না তাকে বাঁচাতে হচ্ছে। এই লীলাগুলো যারা করেন তারাই তো মহাপুরুষ। আজ রামানন্দ স্বামীজির কাছ থেকে আমরা এই লীলাটা দর্শন করতে পেরেছিলাম। তাই আসুন আমরা সবাই মিলে স্বামী রামানন্দ প্রভু সুন্দরের ঠাকুরের কাছে তার মঙ্গল কামনা করি বা তার জয়ধ্বনি আমরা করি। জয় জয় বিশ্বসুখ satyananda শ্রীমৎ স্বামী রামানন্দ প্রেমানন্দে হরিধ্বনি ব্রহ্ম হরিবল হরিবল হরিবল। আজকে এই রামানন্দ ঠাকুরের নিরহংকারী অনলস কর্মী ভক্ত বা ভক্তিমান একমাত্র ঠাকুরের উপরেই তার বিশ্বাস ছিল। তিনি জগতে অন্য কিছু আর মানতেন না। তিনি বলতেন, যা কিছু ঘটে যা কিছু হয় সব আমার বাবা করেন। তাই ঠাকুরের দেওয়া যে নাম, সেই নাম করো মশাই। যত বিপদে পড়ো, যত যা কিছু হোক না কেন, ওই নাম করলেই সব কিছু মুক্তি হয়ে যাবে, তাই নাম করো। তিনি সবসময় দেখেছি, আমি আমাদের এখানে আসলে বলতাম যে কাকু, ঠাকুরের কিছু পুরানো কথা আপনি বলেন। তখন তিনি বলতেন, মশাই নাম করো, নাম করলে পরে সব হবে। আমি বলি যে না, নাম তো করি, যা করি কি না করি, তথাপি সেই পুরানো মানুষটার পুরানো কথাগুলো শুনলে মনের মাঝে নূতন করে বোধহয় কিছু একটা সঞ্চার হবে, কিছু একটা ভাবের জাগরণ হবে, তাই আপনি দয়া করে বলুন। তখন ওই ঠাকুরের বেশ কিছু ঘটনা তিনি বলতেন, ঠাকুরের অভাবের সময় কেমনভাবে চলতো, কেমনভাবে আশ্রমের মানে পরিবেশ, যে ম্যানেজমেন্ট যাকে বলা হয়, যে পরিচালনা, সুন্দরভাবে পরিচালনা কিভাবে হবে বা পরিচালনা কিভাবে হতো, সেই সকল কথাগুলো তিনি আমাদের কাছে বলতেন। ঠাকুরের অলৌকিক অনেক ঘটনা তিনি আমাদেরকে জানিয়েছেন, যে সকল ঘটনা পরবর্তীকালে বইয়ের মধ্যে স্থান পেয়েছে, বিভিন্ন গ্রন্থ মধ্যে বিভিন্ন লীলা স্থান পেয়েছে। আপনারা ঠাকুরের ভক্ত যারা, তারা ঠাকুরের এই সকল লীলা কাহিনী, এই সকল বইগুলো সংগ্রহ করবেন। যেমন জীবতরাতে satyananda, satyananda প্রভু সুন্দরের জীবনী, জীবনী বললেও ভুল হয় না, লীলা কাহিনী বললেও ভুল হয় না। তেমনি তারা শ্রীমৎ Nilkanta গোস্বামী প্রভু সুন্দরের দুখানা বই রয়েছে, আরও বর্তমান বেরোতে যাচ্ছে দুখানা বই রয়েছে, জি শ্রী Nilkanta leela bithi প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, এই ধরনের অনেক বই রয়েছে। জীবনে যদি কারো সাধন ভক্তি লাভ করতে হয়, সাধনার পথে অগ্রসর হতে হয়, যদি কেউ মনে করেন তার জীবনকে সুন্দরভাবে গড়ে তুলবেন, তাহলে শ্রী Nilkanta প্রভু সুন্দরের লেখা ব্রহ্মচর্য সত্য সংহিতা, জ্ঞানামৃত, সত্যের সন্ধানে, এই দুই তিনখানা বই যা আছে, এইগুলো যদি আপনারা পাঠ করেন প্রতিনিয়ত, তাহলে দেখবেন আমার মনে হয় ভাগবত, গীতা, বেদ, উপনিষদ এইগুলো পড়ে আমরা যে জ্ঞান সঞ্চয় করব, যে জ্ঞান অর্জন করতে পারবো, আমার মনে হয় এই তিনখানা বইয়ে সেই জ্ঞান রয়েছে। এগুলো একদম শাস্ত্রগ্রন্থের নির্যাস অংশ। যেমন গীতা সমগ্র জগতের সমস্ত শাস্ত্রের সারাংশ, ঠিক তেমনি এই যে ঠাকুরের যে দুই তিনখানা চটি বই, ছোট ছোট বই, এই ছোট বইয়ের মধ্যে যে বিরাট কথা লুকিয়ে আছে, এটা আপনারাও অনুভব করতে পারবেন। তাই সকলের কাছে আমার অনুরোধ, সকলে মিলে বা সকলে সেই বইগুলো সংগ্রহ করে আপনারা জ্ঞান অর্জন করুন, নিয়মিত পাঠ করুন। আমরা জীবনকে অলসের দিকে অগ্রসর করে নিয়ে যাচ্ছি। আমরা জীবনকে সেই কর্তব্য পথ অর্থাৎ ভক্তি অর্জন বা ঠাকুরের জগতে আমাদের গমন, এই যে একটা ধারা থাকার কথা ছিল, তার থেকে আমরা অনেক সময় দেখা যায় বিচ্যুত হয়ে বাইরে পদার্পণ করছি। এইগুলো না করে আমরা যেন আবার সেই ঘরে ফিরে যাই। ঠাকুরের কাছ থেকে এসেছিলাম, ঠাকুরের জীব, আবার অন্তে যেন সেই ঠাকুরের কাছে যে বিলীন হতে পারি, এই চিন্তা আমাদের মনে জাগরিত হোক। সকলে আমরা যেন সেই পরম প্রভুর জয়ধ্বনি, পরম প্রভুর গুণগান, এই সব নিয়ে যেন ব্যস্ত থাকি, এইটে আপনাদের কাছে আমার অনুরোধ। আর যদি আপনারা ভালো মনে করেন, ঠাকুরের কথা আপনাদের ভালো লাগে, ভালো তো অবশ্যই লাগে, তাই আপনাদের যত প্রিয় মানুষ আছে সকলের কাছে এই চ্যানেলটার এই ভিডিওগুলো সব একটু শেয়ার করে দেবেন, একটু তাদেরকে জড়িত করবেন, তাদেরকে একটু বলবেন যে ঠাকুরের পথে তারাও যেন অগ্রসর হয়। আর আমার কামনাও তাই, সকল ভক্ত মিলে, আমরা সবাই তো ঠাকুরের ভক্ত, তাই সকলে মিলে ঠাকুরের চরণতলে গেলে আমার মনে হয় খুব আনন্দ হয়। তাই এখানেই বক্তব্য রাখছি। আপনারা ভালো থাকুন, মঙ্গলে থাকুন, শান্তিতে থাকুন, প্রভু আপনাদের কৃপা করুন। এই কথা বলেই আমি রাখছি। জয় সত্য হরি, জয় শ্রী Nilkanta বাবা, জয় মা মাধুর্যময়ী দেবী।